ব্রয়লার মুরগির মাংস রান্না করার সময় যদি পারফেক্ট টেস্ট না আসে, তাহলে আমার আজকের এই রেসিপিটা অবশ্যই ফলো করতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন বাড়িতে থাকা দু একটা উপকরণ দিয়ে এই ব্রয়লার মুরগির মাংসকে কতটা সুস্বাদু করে বানানো যায়। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 1 কেজির মতো নিয়েছি ব্রয়লার মুরগির মাংস। তো যেহেতু এখানে আমি 1 কেজির মতো মাংস নিয়েছি, তাই সেই অনুযায়ী আমি 100 গ্রামের মতো টক দই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণটা আমি আগে একটু মাংসে মাখিয়ে রেখেছিলাম, তাই লবণটা এখন একটু পরিমাণে কম দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার সব কিছু একসাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো এভাবে খুব সুন্দর করে ম্যারিনেশন করে চাইলে আপনারা 15 থেকে 20 মিনিটের মতো রাখতে পারেন, আবার 5-10 মিনিট রেখেও রান্নাটা করতে পারেন। আর হ্যাঁ, এখানে বলে রাখি, আমি মাংসটা শুরুতেই কিন্তু একটু লবণ মাখিয়ে রেখেছিলাম। আর এই কাজটা অবশ্যই করবেন, এতে করে ব্রয়লার মুরগির মাংস অনেকটা সফট হয় আর রান্না করার পর চিকেনের সলিড পিসগুলো কিন্তু বেশ শক্ত হয়ে যায়। তো প্রথমেই লবণটা মাখিয়ে রাখলে চিকেনগুলো আর শক্ত হবে না। তো এখন আমি সরাসরি রান্নায় চলে এলাম। আমি একটা কড়াইয়ে দিয়ে দিলাম প্রথমে সরিষার তেল, খুবই অল্প পরিমাণে দিয়েছি, কারণ চিকেনে আলুটা অনেকেই পছন্দ করেন, আর সেজন্য আমি এখানে দুটো আলু কেটে নিয়েছি, বেশ গোটা গোটা করে কেটে নিয়েছি। তবে যারা আলু খেতে পছন্দ করেন না, তারা এই পর্যায়ে আলুটা স্কিপ করে দিতে পারেন। তো এখন আমি সবগুলো আলু দিয়ে দিলাম, দিয়ে এখন আলুগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। অনেকেই আছে এই কাঁচা আলুটাকে মাংস কষানোর সময় দিয়ে দেন। তো কাঁচা আলু মাংসে দিলে কিন্তু আলুর টেস্টটাও ভালো আসে না, আর সেই সাথে কাঁচা আলু দেওয়ার জন্য মাংসের স্বাদটাও কিন্তু কমে যায়। তো অবশ্যই আপনারা যে কোনো মাংসে আলু দেওয়ার সময় আলুটাকে এভাবে আগে থেকে একটু ভেজে নেবেন, তাহলে কি হবে, এই আলুটা মাংসে দেওয়ার ফলে এই আলুটা খেতে ভীষণ টেস্টি হবে, আর সেই সাথে মাংসেরও কিন্তু খুব সুস্বাদু হবে। তো এখানে আলুটা ভেজে তুলে নিয়েছি, আর কীরকম লাল লাল করে ভেজে নিয়েছি আপনারা দেখে বুঝতে পেরেছেন। এবার আমি আবারও হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু গরম করে নিয়ে আমি এখানে গোটা জিরে, 3-4টে ছোট এলাচ এবং কয়েকটা দারুচিনি দিয়ে দিলাম।
এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ আর এই গোটা গরম মশলা একসাথে বেশ কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। পেঁয়াজটা যত সময় না বেশ কালারটা চেঞ্জ হয় এবং খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। তো পেঁয়াজটা ভাজতে শুরু করে দিয়েছি। এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন আর জিরা বাটা। এবার সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে চিকেনটা তত টেস্টি হবে। তো এখানে মশলার কালারটা দেখে বুঝতে পেরেছেন মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কা দিয়েছি, যেহেতু আমি ম্যারিনেশন করার সময় লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তাই এখন কালারের জন্য কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আলু। এখন এই মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নেব 1 মিনিটের মতো। তো এখানে মশলা আর আলু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আগে থেকে ম্যারিনেশন করা চিকেনগুলো। অবশ্যই আপনারা এই সেম পদ্ধতিতে একবার ব্রয়লার মুরগির মাংস রান্না করে দেখবেন কতটা স্বাদ হয়। আপনারা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন, অসাধারণ হয় খেতে। তো এখন আমি মাংসটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলার সাথে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু কোনো রকম জল অ্যাড করবেন না, এভাবে লো টু মিডিয়ামে রেখে ভালো করে মাংসটাকে কষাতে হবে। যত ভালোভাবে মাংসটা কষানো হবে মাংস খেতে কিন্তু ততটাই সুস্বাদু হবে। তো সেজন্য এখন আমি একটু ঢাকনা দিয়ে মোটামুটি 2-3 মিনিটের মতো লোতে রেখে জাল করে নেব। তো মোটামুটি 2-3 মিনিট ধরে আমি ঢাকনা দিয়ে জাল করে নিয়েছিলাম। আর এখন কিন্তু চিকেন থেকে বেশ এক্সট্রা জল বেরিয়ে এসেছে। এখন এই যে জল, এটা দিয়েই কিন্তু চিকেনটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এই জলটা ভালোভাবে শুকিয়ে আসছে। তো এখানে দেখেই বুঝতে পারছেন ঝোলটা একদম শুকিয়ে এসছে, একটা মাখো মাখো পর্যায়ে চলে এসেছে। এই পর্যায়ে চাইলে আপনারা এভাবেও রেখে দিতে পারেন, আর যারা একটু ঝোল ঝোল পছন্দ করেন তারা এই পর্যায়ে যে মশলা ধোয়া যে জলটা, সেই জলটুকু আমি এখানে দিয়ে দিলাম, মোটামুটি ওই 1 কাপ পরিমাণ হবে। তো সেই জলটা দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া করে এখন আমি ঢাকনা দিয়ে আবারও 1 মিনিটের মতো জাল করে নেব। তো এখানে আমি 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন আমি উপর থেকে একটু গরম মশলা পাউডার আর ভাজা জিরা পাউডার ছড়িয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি।
আর মাংসের এই ঝোলটা আপনারা আপনাদের পছন্দ মতো রেখে দিতে পারেন, একটু বেশিও রাখতে পারেন কিংবা আরও একটু জাল করে মাখো মাখো করে নিতে পারেন। তো আমি এভাবেই রেখে দিলাম। এবার হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। এত সুন্দর করে চিকেন রান্না করলাম আর আপনাদের সাথে পরিবেশন করব না, সেটা কি হয়? তো চলুন এখন চিকেনটাকে পরিবেশন করে দেখাই। অনেকেই আছে ব্রয়লার মুরগির মাংসটা খেতে খুব একটা পছন্দ করেন না, তো আপনারা এই পদ্ধতিতে একবার বাড়িতে বানান। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, এভাবে ব্রয়লার মুরগির মাংস রান্না করে দিলে সে আপনার কাছে বারবার এই মাংসটাই খেতে চাইবে। তো এখানে আমি সুন্দর করে পরিবেশন করে দিলাম। আর এই মাংস আর সাদা ভাত, তার সাথে একটু গন্ধরাজ লেবু হলে তো সোনায় সোহাগা। আশা করি আমার আজকের এই সিম্পল কিন্তু অসাধারণ ব্রয়লার মুরগির মাংসের রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। তো এখানে দেখেই বুঝতে পারছেন পুরো গ্রেভিটা কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। উপর এবং নিচের গ্রেভিটা সমান দেখতে হয়েছে, আর মাংসটা তো দেখেই বুঝতে পারছেন কতটা রসালো হয়েছে। আর রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে রাতের ডিনারটাকে এভাবে জমজমাট করে বানিয়ে নিতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি মোটামুটি 200 গ্রামের মতো চিকেন। অনেক সময় দেখবেন যে ব্রয়লার মুরগির যে সলিড যে চিকেন পিসগুলো, সেগুলো কিন্তু কেউই খেতে চায় না। তো সেই চিকেন পিস আমি এখানে 200 গ্রামের মতো নিয়েছি। 3টে টমেটো নিয়েছি, একটা আলু গোটা গোটা করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। এবার আমি চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি রেসিপিটি বানানোর জন্য এখানে কড়াইয়ে দিয়ে দিলাম সামান্য একটু রিফাইন তেল। এখন প্রথমেই আমি এই আলুগুলোকে ভেজে নেব। আর আলুগুলো ভেজে নেওয়ার সময় আমি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদও দিয়ে দিলাম। দিয়ে এখন আলুগুলোকে মোটামুটি একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি ভাজা আলুটা তুলে নিলাম। এবার আমি ওই কড়াইয়ে দিয়ে দিলাম আবারও একটু সরিষার তেল, গোটা গরম মশলা দিয়ে দিলাম। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। আমি ফুটন্ত তেলেই কিন্তু টমেটোগুলো দিয়ে দিলাম। আর এভাবে আগে টমেটোটা দিলে চিকেনটা খেতে ভীষণ টেস্টি হয়। টমেটোটাকে এভাবে একটু সিদ্ধ করে নিতে হবে, আর যাতে ভালোভাবে সিদ্ধ হয় এই পর্যায়ে কিন্তু আমি লবণও দিয়ে দিলাম। এবার আমি এই সাথেই দিয়ে দিচ্ছি চিকেন টুকরোগুলো এবং যে পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছিলাম একটু বড় বড় করে কুচিয়ে নিয়েছি, তো পেঁয়াজটাও দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, টমেটো, চিকেন একসাথে এভাবে লো টু মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটা একদম সিদ্ধ হয়ে চিকেনের সাথে মিশে যাবে। এরপর আমি দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ পরিমাণ আদা, রসুন আর জিরা বাটা। এবার সব কিছু ভালো করে কষাতে হবে।
আর এই রান্নাতে কিন্তু কোনো রকম জল দেওয়া হবে না। এখানে টমেটো থেকে যে এক্সট্রা জল বেরিয়ে আসবে সেই জলেই কিন্তু চিকেনটা একদম মাখো মাখো হয়ে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখানে টমেটোটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এভাবে একটু খুন্তি দিয়ে একটু ম্যাশ করে দিলাম। তো এভাবে ম্যাশ করে দেওয়ার পর এখন চিকেনের সাথে কিন্তু টমেটোটা বেশ মাখো মাখো একটা পর্যায়ে চলে এসেছে। এখন লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে এই চিকেনটাকে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নেব। এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এরপর আমি এখানে শুকনো মশলাগুলো অ্যাড করব। আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে ভালো করে এভাবে মিশিয়ে নিলাম। আর এখন কিন্তু চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু আমি আলুটা আগে থেকে ভালো করে ভেজে নিয়েছি, প্রায় 70% আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তাই এই পর্যায়ে আলুটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে এভাবে মিশিয়ে নেব। আর চাইলে কিন্তু আপনারা আলুটা স্কিপ করতে পারেন, আলু ছাড়াও কিন্তু এভাবে শুধু শুধু চিকেনটা বানাতে পারেন। অনেকটা কড়াই চিকেনের মতো এটা খেতে হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। তো আলুটা দেওয়ার পর এখন আমি প্রায় 1-1.5 মিনিট ধরে এটা ভালো করে কষিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে আমি আরও 2-3 মিনিট ধরে লো টু মিডিয়ামে রেখে জাল করে নেব। তো 2-3 মিনিট জাল করে নিয়েছি ঢাকনা দিয়ে। এখন ঢাকনা তুলে আমি এটা আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন তেল ছেড়ে দিয়েছে আর একদম মাখো মাখো একটা পর্যায়ে খেতে অসাধারণ লাগে। এভাবে একবার বানিয়ে দেখবেন। তো এখন কিন্তু চিকেনটা অলমোস্ট রেডি। এখন আমি নামানোর আগে উপর থেকে একটু গরম মশলা পাউডার ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। তো চিকেন দিয়ে একটু নতুন কায়দায় এই ডিনার রেসিপিটি বানিয়ে কিন্তু আপনি বাড়ির সবাইকে চমকে দিতে পারেন। আর এই কষা চিকেনটা আপনারা অবশ্যই ডিনারে গরম গরম রুটির সাথে পরিবেশন করবেন। রুটির সাথে খেতে অসাধারণ লাগে। আর তার জন্য আমি এখানে রুটি বানিয়ে নিচ্ছি। তো এরকম ফুলকো ফুলকো গরম গরম রুটির সাথে এই চিকেনটা খেতে কেমন হবে নিশ্চয়ই আপনারা আন্দাজ করে নিয়েছেন। আশা করি আমার আজকের এই ইউনিক রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো একঘেয়েমি চিকেন না বানিয়ে একটু নতুন স্টাইলে এভাবে চিকেন বানিয়ে আর তার সাথে হাতে বানানো ফুলকো ফুলকো গরম রুটি দিয়ে কিন্তু রাতের ডিনারটাকে জমিয়ে দিতে পারেন। আশা করি আমার আজকের খুবই সিম্পল কিন্তু অসাধারণ এই ডিনার থালিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না।
এরপর আরও একটি খুবই সহজ এবং কম উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদে চিকেন রেসিপি শেয়ার করব, যেটা কিনা রেস্টুরেন্টে চিকেনকেও হার মানিয়ে দেবে। এতটাই সুস্বাদু, এতটাই টেস্টি। রোজ রোজ একঘেয়েমি চিকেন না বানিয়ে একটু ভিন্ন স্টাইলে চিকেন বানালে কিন্তু সবাই আপনার প্রশংসা করবে। তো আমি এখানে 500 গ্রামের মতো চিকেন নিয়েছি আর 500 গ্রামের মতো টমেটো নিয়েছি, আর নিয়েছি 4-5টার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ। আর পেঁয়াজ টমেটো আমি কিভাবে কেটে নিয়েছি আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। এভাবে আপনারাও কেটে নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম মোটামুটি 3 টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল। আপনারা যে কোনো কুকিং অয়েল দিয়ে এই রান্নাটা বানিয়ে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর আমি ডাইরেক্ট চিকেনটা এই তেলে দিয়ে দিচ্ছি। এখন প্রথমেই আমি এই তেলে চিকেনটাকে হালকা করে একটু ভেজে নেব। চিকেনটা দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার চিকেনটাকে এপিট ওপিট করে হালকা করে ভেজে নিতে হবে। তো এখানে মোটামুটি 1-1.5 মিনিট ধরে আমি চিকেনটাকে কিন্তু ভেজে নিয়েছি। চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব টমেটো। আর টমেটোগুলো কিন্তু আমি মাঝখান থেকে ফালি করে নিয়েছি, তার কারণ একটু সিদ্ধ হলে টমেটোর খোসাটাকে আমি তুলে নেব। এতে করে কি হবে, টমেটোটা যখন সিদ্ধ হয়ে যাবে মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। তো এখানে টমেটো দিয়ে এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে মোটামুটি 1 মিনিটের মতো জাল করে নেব। এতে করে টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো 1-1.5 মিনিট ধরে জাল করে নিয়েছি। এখন আমি ঢাকনা তুলে নিলাম। আর দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা টমেটো একদম সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি আলতো হাতে উপরের এই টমেটোর যে খোসাটা সেটা আমি এভাবে তুলে নিচ্ছি। আর সেই সাথে কিন্তু চিকেন থেকে এক্সট্রা জলও বেরিয়ে এসেছে। আর এই জলেই কিন্তু আমাদের চিকেন টমেটো একসাথে ভালো করে কষাতে হবে। যত ভালোভাবে কষাবেন এই চিকেনটা খেতে ততই সুস্বাদু হবে। তো এখানে আমি সবগুলো খোসা তুলে নিলাম। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং যে টমেটোগুলো একটু গোটা গোটা আছে সেগুলো এভাবে একটু খুন্তির সাহায্যে থেতলে দেব। মোটামুটি এই চিকেন রান্নার মূল বিশেষত্ব হচ্ছে যতটা চিকেন হবে ঠিক ততটাই টমেটো নিতে হবে, আর তার অর্ধেক নিতে হবে পেঁয়াজ। তো এখানে টমেটোটা কিন্তু খুব ভালোভাবে মাংসের সাথে মিশে গেছে। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন আদা রসুন বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা পাউডার 1 টেবিল চামচ পরিমাণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। কালারটা কিন্তু দারুণ এসেছে। এই পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ। আমি কিন্তু পেঁয়াজগুলোকে এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি, তবে চাইলে আপনারা কুচিয়েও কেটে নিতে পারেন।
এরপর আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে এটাকে কষাতে হবে। তো সাধারণত আমরা যে পদ্ধতিতে চিকেন বানাই, তো এই চিকেনটা কিন্তু একটু অন্য স্টাইলে বানিয়ে দেখালাম, অনেকটা কড়াই চিকেনের মতো। তবে এই চিকেনটা যখন আপনি বানিয়ে পরিবেশন করবেন, আশা করি আপনার পরিবারের সবাই এই চিকেনটাই বারবার খেতে চাইবে আপনার কাছে। তো মোটামুটি 2-3 মিনিট ধরে কিন্তু আমি ভালো করে কষাচ্ছি লো টু মিডিয়ামে রেখে। পেঁয়াজটাও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই চিকেন রান্নাতে কিন্তু কোনো রকম জল দেব না, এভাবেই কিন্তু চিকেনটা মাখো মাখো করে রান্না করতে হবে। তো এখন আরও কিছুক্ষণ আমি চিকেনটাকে কষিয়ে নেব। চিকেন থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে। তো এখানে আমি আরও 2-3 মিনিট ধরে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এখন একদম মাখো মাখো একটা পর্যায়ে চলে এসেছে। এই পর্যায়ে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। অসাধারণ লাগে খেতে, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করি এই চিকেনের টেস্ট আপনারা জীবনেও ভুলতে পারবেন না, এতটাই সুস্বাদু হয় খেতে। সবশেষে আমি সামান্য একটু কেওড়ার জল দিয়ে দিচ্ছি, এতে করে একটা শাহি ফ্লেভার আসবে। তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। কেওড়ার জলটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার কিন্তু আমাদের চিকেনটা অলমোস্ট রেডি। কালারটা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন এই চিকেন খেতে কতটা সুস্বাদু হতে পারে। এখন আমি এটা একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি। আর এই কড়াই চিকেনটাকে আপনারা সাদা ভাত, পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করতে পারেন। তবে আমার মতে রুটি, পরোটা কিংবা নান পরোটার সাথে এটা খেতে অসাধারণ লাগে। আপনারা যে কোনো উৎসবে কিংবা বাড়িতে কোনো অতিথি এলে একটু ভিন্ন স্টাইলে চিকেনটাকে বানিয়ে পরিবারের সবার মন জয় করে নিতে পারবেন। আশা করি রেসিপি সবার ভালো লেগেছে। আজকের এই তিনটি চিকেন রেসিপির মধ্যে কোন রেসিপিটা আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। অবশ্যই লাইক দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে আরও মোটিভেট করে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।